আজকে এমন একজনের ব্যাপারে কথা আমি আপনাদের সামনে তুলে ধরব যে তারা হয়তো দশটা ছেলের মতো সাধারণ নর্মাল নয়, কিন্তু ব্রেনের দিক দিয়ে তারা কিন্তু যথেষ্ট তাদেরকেও টেক্কা দিতে পারে। তাই এই সমস্ত ছেলেদের যে গার্জেন যে এতটা সাপোর্ট করেছে, বিশেষ করে এর কথা, এর জন্য অসংখ্য আমি এর গার্জেনকে জানাচ্ছি। কেননা এখনকার বর্তমান যুগে সাধারণ ছেলেদেরকে মানুষ তাদের হয়তো কোনো ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি ইনভেস্ট করতে অনেকটা ভয় পায়, কিন্তু বিশেষ করে এই ধরনের একটা যে হয়তো দশটা ছেলের মতো অন্যান্য নর্মাল না হলেও ব্রেনের দিক দিয়ে যথেষ্ট ভালো। তা আমি কথা বলবো আমাদের ঝুনকা গ্রামের মুস্তাফিজুর রহমানের কথা। তার এই যে আজকের এই যে এই যে জার্নিটা, এটা কিন্তু একটা ছোটোখাটো ব্যাপার নয়, এটা একটা অনেকটা কঠিন। কেননা বুঝতে পারছেন তার বর্তমান উচ্চতা হয়তো হয়তো দুই থেকে তিন ফুট হবে না, কত?
তিন ফুট দুই ইঞ্চি।
তিন ফুট দুই ইঞ্চি। তাহলে ভাবুন একটা তিন ফুট দুই ইঞ্চি আমরা ভালো হলেও তো সাও সাধারণ মানুষ বিভিন্নভাবে আমরাকে রাস্তাঘাটে চলতে গিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথা বলে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে এর যে ও আজকে যে এই জায়গাটা উঠে এসছে, প্লাস আমাদের ঝুনকা মোড়ে একটা প্রতিষ্ঠানও করেছে, এর পিছনে কিন্তু অনেক কাহিনী রয়েছে। সেই কাহিনী অতটা যতটুকু পারবো আমি আপনাদের সামনে শেয়ার করব। তা আমি প্রথমেই আমি মুস্তাফিজুরকে জানবো ওর অ্যাকচুয়ালি আসল নাম কি এবং বর্তমানে ওর এজ কত হলো, সমস্ত কিছু জানার পর ওর মুখে শুনবো যে বর্তমানে চলাফিরতে আজকে যে এই যে ব্যবসা প্রতিষ্ঠানটা উনি আমাদের মোড়ে করেছেন, সেই প্রতিষ্ঠানের পেছনে কতটা কষ্ট ওনাকে পেতে হয়েছে, তাই সে সম্বন্ধে আমি ওনাকে জানাবো। আচ্ছা, তো তোমার নাম বলো।
আমার নাম এমডি মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। তা তোমার বয়স কত আনুমানিক?
আমার বয়স এখন পঁচিশ চলছে।
পঁচিশ বছর। তুমি তো আনম্যারিড না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আনম্যারিড। ঝুনকাই তো বাড়ি তোমার?
হ্যাঁ, ঝুনকা গ্রামে বাড়ি আমার।
ঝুনকা। আচ্ছা, তুমি এমনি পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা বিএ থার্ড ইয়ার কমপ্লিট করেছি।
বিএ থার্ড ইয়ার কমপ্লিট, মাশাআল্লাহ, বিএ থার্ড ইয়ার কমপ্লিট মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখন বর্তমানে এই যে তুমি আমাদের ঝুনকার মোড়ে যে প্রতিষ্ঠানটা খুলেছো, যে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইলের কভার থেকে শুরু করে, এবং যথেষ্ট তুমি এই যে মোবাইলের কাজ, যে এই যে তুমি তো জানো গ্রামে চলতে ফিরতে পড়াশোনা করতে যে অনেক তো তোমাকে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, তাই না?
হ্যাঁ, সে তো হয়েছেই।
অনেক কষ্ট হয়েছে যে মানুষের। আর আজকে যে তুমি মোবাইল যে সারার কাজ, এটা কোথা থেকে ইন্সপায়ার হয়েছো? কে তোমাকে যুক্তি দিচ্ছিল যে না মোবাইল সারার কাজ করলে একটু ভালো হবে?
আচ্ছা, এটা আমার একটা গুরু আছে, যার নাম হচ্ছে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ, আব্দুল করিম, যে বোর্ডার মোড়ে করিম ভাই, মোল্লা করিম মোল্লা যে মোবাইল সারা। আচ্ছা,
মোবাইল ছেড়ে ওই যে পাঁচরাহায় একটা দোকান আছে, মোল্লা করিম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান আছে বা সাইডে, যোগাযোগ সে যোগাযোগ প্রেসের সামনে।
আচ্ছা। হ্যাঁ, যোগযোগ প্রেসের পাশে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি এখন তুমি মোটামুটি কাজ ভালোই শিখে গেছো।
হ্যাঁ,
এবং এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা খোলা কতদিন হলো?
আমার এই প্রতিষ্ঠানটা হলো মোটামুটি আনুমানিক তিন বছর।
তাহলে ভাবুন, মোটামুটি এখন মোবাইলের রিপেয়ারিং যে কাজ, মোটামুটি যথেষ্ট ভালো কাজ উনি অনেক দিন ধরে শিখেছে। সেই সঙ্গে সঙ্গে মোটামুটি একটা প্রতিষ্ঠান করেছে। প্রতিষ্ঠান এর পেছনে যতটা মেহনত রয়েছে, এর গার্জেনের সাপোর্ট কিন্তু বিরাট রয়েছে। বিশেষ করে কেননা এই সমস্ত ব্যক্তিরা হয়তো যারা এই সমস্ত ছেলে রয়েছে তারা অনেক কিছু করতে চাইলেও বিশেষ করে গার্জেন কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে বিশেষ করে আমি অনেক বাহবা দেবো এর গার্জেনকে, কেননা আজকে এর গার্জেন শুধু একা নিজে তো কষ্ট করেছে, সেই সঙ্গে সঙ্গে এর গার্জেন যে সাপোর্টটা দিয়েছে তার জন্য কিন্তু আজকে এই জায়গায় কিন্তু চলে এসেছে। আপনি বুঝতেই পারছেন যে থার্ড ওয়ার পর্যন্ত তিনি পড়াশোনা কমপ্লিট করেছে, তার মানে এখানে গার্জেনের সঙ্গে সঙ্গে ওর যতটা প্রতিভা রয়েছে, তার মানে বুঝতে পারছেন নর্মাল দশটা লোকের মতো সাধারণ না হলেও কিন্তু ওর বুদ্ধিতে কোনো অংশ কিন্তু কম নয়। কেন ও কিন্তু নর্মাল সাধারণ মানুষ যেভাবে স্কুলে আমরা পড়াশোনা করছি সেইভাবে কিন্তু ও মাধ্যমিক, প্রাইমারি, মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন থার্ড ইয়ার পর্যন্ত কিন্তু অলরেডি ওর কমপ্লিট হয়ে গেছে। তাহলে ভাবুন বর্তমানে ওর এজ পঁচিশ এবং ও পড়ার সাথে সাথে মোবাইলের বাড়ির কাজ তো রয়েছে, সেই সঙ্গে সঙ্গে অন্যান্য কাজের সাথে সাথে মোবাইলের কাজ, রিপেয়ারিং কাজ শিখে আজকে এই ঝুনকার মোড়ে প্রতিষ্ঠানটা করেছে এবং সেটা বর্তমানে তিন বছর রানিং চলছে। তা এটা কিন্তু একটা কম, এটার জার্নি কিন্তু কম না, এটা একটা বিরাট বড় একটা যোদ্ধা আমি বলতে পারবো। কেননা সাধারণ মানুষই কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে যে কি করবে না করবে। সেক্ষেত্রে এই ধরনের একটা যে দশটা মানুষের মতো হয়তো না, কিন্তু তার ব্রেন কিন্তু কোনো অংশে কম নয়। আমরা সমাজে অনেক রকম তাদেরকে কথা বলি, আমরা জ্বালাই, তাই রিকোয়েস্ট করবো এই ধরনের যারা, বিশেষ করে এর এই মুস্তাফিজুরের কথা যদি আমি বলি, এ কিন্তু অনেক কষ্ট পেয়ে, অনেক বঞ্চনা, সে অনেক কুকথা শোনার পরে কিন্তু ও কারোর কোনো কথায় কান না দিয়ে আজকে কিন্তু এই জায়গায় পৌঁছেছে। এবং এর ওর সাথে সাথে ওর ফ্যামিলি কিন্তু বিরাট বড় সাপোর্ট রয়েছে। ওরা যতটুকু আমি জানি ওরা দুটো ভাই একটা বোন, তুমি বড় না?
হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, এই বড়। যাই হোক, আমি দোয়া করি উনি আগামী দিনে আরও ভালো জায়গায় যাক। উনি এই দোকানের সঙ্গে সঙ্গে ছোটোখাটো ইউটিউব চ্যানেলে ও একটা দুটো রোল করে, আপনারা অনেকে হয়তো ওকে বিভিন্ন কমেডি ভিডিওতে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে ওনাকে দেখেছেন, ওনাকে যথেষ্ট সাপোর্ট করবেন। আপনার ব্যক্তিগত কোনো চ্যানেল আছে?
আমার ব্যক্তিগত সেরকম চ্যানেল নাই, তবে শর্ট রিল কিছুটা বানাই।
আচ্ছা, যাই হোক, আপনি একটা চেষ্টা করবেন যে একটা আপনারও পেজ, এখন বর্তমানে অন্য জায়গায় কাজ করছে, নিজের একটা পেজ থাকলে তাহলে ভিডিও আপলোড করলে আর সেখান থেকে কিছু সাকসেসফুল আপনার পাওয়া যেতে পারে।
আর
যাই হোক, অবশেষে সব কিছু জানতে পারলাম ওর ব্যাপারে। ও থার্ড ইয়ার পর্যন্ত কমপ্লিট করেছে এবং এবং ওর পড়াশোনা কমপ্লিট হয়েছে থার্ড ক্লাস, সেই সঙ্গে সঙ্গে নিজে কাজ শিখে আজকে এই প্রতিষ্ঠানটা খুলেছে। এটা কিন্তু কোনো অংশে কম নয়। ওনার অনেক আমি মন থেকে ওনার গার্জেনকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের ওই ছেলেটার প্রতি প্রতিবাদী এবং ওর মেহনত কিন্তু অনেকটাই। আপনার সকলে ওনার জন্য এবং যাদের আমাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা নিবাসী যারা আছেন, বিশেষ করে আমরাও চেষ্টা করব ওর দোকান থেকে কম পয়সা কিছু একটা পর্যন্ত জিনিস নেওয়ার। প্রত্যেকে যদি আমরা এইভাবে সাপোর্ট করি তাহলে ও কিন্তু এইভাবে কিন্তু অনেক এগিয়ে যাবে। ও নিজে অনেক শক্তিশালী, এখানে বোঝা যায় অনেক শক্তিশালী। এবং বিয়ে বিয়ে শাদী করার কি পাত্র পাত্র দেখছো নাকি?
না, এখনো দেখাশোনা শুরু করিনি।
আচ্ছা, আমি কি সোশ্যাল মিডিয়ার মধ্যে আপ্যায়ন করবো যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকে, তোমার যদি অনুমতি হয় আর কি। কেন বিয়ে তো ফরজ, যেহেতু আমরা মুসলিম, বিয়ে করার চেষ্টা করতে হবে, নিজেকে কোনো অংশে কম ভাবা যাবে না। তা যদি আল্লাহ যদি তোমার নসিবে যেটা লিখেছে যদি বিয়ে তো অবশ্যই হবে। তা তুমি মন থেকে চাও এবং ফ্যামিলি থেকে যদি দেয় এবং এই মাধ্যমের ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো আপ্যায়ন করে কোনো মেয়ের বাবা হয়তো হয়তো গরিব, তারা হয়তো তার মেয়ের বিয়ে দিতে যায়, সেক্ষেত্রে তোমার কোনো আপত্তি থাকবে? তাহলে কিন্তু আমি বলবো ভিডিওর মাধ্যমে,
আমার সেরকম কোনো আপত্তি নেই, তবে
মানে সেরকম মেয়ে পাওয়া গেলে বিয়ে করবো আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, স্বাভাবিক, যাই হোক, অনেক অসংখ্য ধন্যবাদ। নিজস্ব একটা প্রতিষ্ঠান রয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে, শিক্ষিত ফ্যামিলি, আমি যতটুকু জানি ঝুনকাই বাড়ি। তা যাই হোক, ঝুনকা মোড়ে ওর প্রতিষ্ঠানটা ভালো হচ্ছে, সে সঙ্গে অন্য চ্যানেলেও কাজ করে। আপনার সকলে এনার জন্য দোয়া করবেন, ইনি যেন আগামীতে এগিয়ে যায়। যেভাবে আজকে এই পজিশনে রয়েছে, এটা কিন্তু একটা চারটিখানি কথা নয়, বিরাট বড় কথা, বিরাট বড়। কিন্তু আমরা দেখেছি এনার সঙ্গে সঙ্গে এনার ফ্যামিলিকে অনেক ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করেনি অবশ্যই করে দেবেন, এবং বিশেষ করে ইনাকে যেখানে দেখতে পাবেন সাপোর্ট করবেন। আমি খুব শীঘ্রই বলবো একটা আইডি খুলতে ওনাকে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে।